মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আমি, ভাই, বনু তিনজন মিলে আমরা হনুমান মন্দিরে যাচ্ছি। এই যে ভাই, অনেকটাই দেরি হয়ে গেছে, 12টা বাজবে, তার জন্য আমরা বেশিক্ষণ না দেরি করে তার জন্য ধমাধম বের হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য, কেন কি 12টার দিকে বন্ধ হয়ে যাবে। এই যে এইটা, হ্যাঁ, কয়টা মানে কি? দুইটা। আর তোর লিগা নিতে লাগবো।
10 টাকা দাও, 10।
হ্যাঁ।
না, চারটা দাও।
চারটা দাও।
চারটা দাও।
চারটা না, তোরা দুইটা? আমি দুইটা, হ্যাঁ, চারটা।
চারটা।
তো আমরা টোটোতে বসে গেছি, অনেকটাই দেরি হয়ে গেছে, কি বলবো। তো 12:30টার দিকে বলে মন্দির বন্ধ করে দেবে, তো এখন তো 12টা বাজছে, মানে বাজবে, এখনো বাজেনি। চলো তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আমি ধমাধম করে পূজাটা দিয়ে নিই। এই যে আমার সঙ্গে ভাই আছে। আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, তো অনেকটাই ভিড় ছিল আর শর্ট টাইম ছিল বলে তার জন্য আমি তোমাদের কাছে পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কেন কি অল্প অল্প করেছি। তো যাই হোক, ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। এখন তো আমরা টোটোতে বসে যাচ্ছি, কেন কি সারাদিন উপাস ছিলাম না, তার জন্য অনেক পেটে খিদেও পাচ্ছে, তার জন্য বাড়িতে গিয়ে কখন খাবো মানে ওই অপেক্ষাতে আছি।